যেভাবে সারা বাংলাদেশের মানুষ জেনেছে যে ভোলা বরিশাল সেতুর দাবিতে আজকে সোচ্চার হয়েছে, ভোলার মানুষ জেগে উঠেছে, তাদেরকে আর দাবিয়ে রাখা যাবে না, যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলে দিতে চাই, আপনার এই সরকার ক্ষমতায় থাকাকালীন সময় যদি ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন না হয়, ভোলার মানুষ আর সেতু স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। তাই আপনাদেরকে আমরা 24, 51, 47 জন শহীদের রক্তের বিনিময়ে এই সরকার ক্ষমতায় এনেছি। ভোলার 47 জন শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের ঋণ শোধ করা কোনোভাবেই যাবে না। কিন্তু ভোলার মানুষের আর্তনাদ আপনারা শুনতে ভুল করতেছেন। ভোলা বরিশাল সেতু আপনাদের কোন অর্থায়ন হবে, কিভাবে হবে, রিজার্ভ ফান্ড থেকে হবে না কোথা থেকে হবে, সেটা আমরা বুঝতে চাই না। আমরা চাই ভোলা বরিশাল সেতু। আমার বাবা রাতে 3টার সময় অসুস্থ হলে আমরা ভোলার বাইরে নিয়ে যেতে পারি না, পথের মধ্যেই মৃত্যুবরণ করে। মিল হবে, ইন্ডাস্ট্রি হবে, কারখানা হবে, সবই হবে যদি ভোলা বরিশাল সেতু হয়। তাহলে ভোলা বরিশাল সেতু আমাদেরকে না দিয়ে এই ভোলা রাজপথের এই সমস্ত দালাল ছেলেদেরকে, আবাল বৃদ্ধ বনিতাকে আর মিথ্যা আশ্বাস দিয়ে কোন সিন্ডিকেটের দাবানলের মধ্যে দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চট্টগ্রাম, খাতুনগঞ্জ, ভোলা, বরিশাল, ঢাকার বিভিন্ন রাজপথে আন্দোলন মশাল মিছিল যেভাবে ছড়িয়ে পড়েছে, আমরা দৌলতখানের, ভোলার, চরফ্যাশনের সকল শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ, যত বুদ্ধিজীবী কলামিস্ট আছে তাদেরকে নিয়ে, সকল ব্যবসায়ীদেরকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলব, আমাদের ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করেই ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। গ্যাস যদি নিতে চাও ভোলাতে সেতু দাও, দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। ধন্যবাদ সবাইকে।
বলতে চাই যে আমাদের ভোলার সবচাইতে গুরুত্বপূর্ণ প্রয়োজন আমাদের ভোলা বরিশালের স্বপ্নের সেতু। এই সেতু যদি নির্মাণ হয় তাহলে আমাদের ভোলার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। আমাদের ভোলাবাসীর সাথে বাংলাদেশের 63টা জেলার সাথে সংযোগ হবে ইনশাআল্লাহ। আমি আমি বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না। আমি বলতে চাই, আপনারা জানেন যে ইন্টাকো কোম্পানি নামে আরো অনেক কোম্পানি দীর্ঘদিন যাবত আমাদের ভোলা থেকে গ্যাস পাচার করে দিচ্ছে অন্য জেলায়। আমাদের ভোলায় প্রতিটি ঘরে ঘরে গ্যাসের সংযোগ দিয়ে তারপরে ভোলা থেকে আমাদের গ্যাস পাচার করতে হবে। আপনারা দেখেছেন যে ইন্টো কোম্পানির গাড়িগুলো আমরা আটকে দিয়েছি এবং সেই অফিস আমরা তালাবদ্ধ করে দিয়েছি এবং ভবিষ্যতে আমাদের ভোলা জেলার দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা কোনো গ্যাস ভোলা থেকে নিতে দেব না ইনশাল্লাহ। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ভোলা বর্তমানে নদী ভেঙে আমাদের ভোলার অনেক অংশ চলে যাচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আমাদের ভোলার নদী ভাঙ্গনে আমাদের ভোলাকে রক্ষা করতে হবে। এই রক্ষা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তিনি বললেই হয়।